কই গিন্নি, শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? রান্না হলো? রান্না হলো তো দাও। দশটা বেজে গেল যে, খাওয়া দাওয়া করে আবার ডিউটি যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি।
এত দেরি করলে কি করে হবে গিন্নি, একটু তাড়াতাড়ি দাও।
হ্যাঁ তুমি বসো বসো, আমি নিয়ে আসছি খাবার তোমার। কই শুনছো, এই যে তোমার খাবার এনেছি, এসে বসো।
হ্যাঁ হ্যাঁ যাই গিন্নি যাই। কই দাও গিন্নি দাও।
এ নাও, খেয়ে নাও।
হ্যাঁ এটা কি হলো? আজকে আলু সিদ্ধ ভাত, আর কোনো তরকারি নেই গো? প্রত্যেকদিন একই তরকারি ভাতে কি ভালো এভাবে খাওয়া যায় নাকি? আলু সিদ্ধ ছাড়া কি অন্য কোনো সবজি করতে পারো নাকি? বাড়িতে কিছু নাই নাকি?
শুধু আলু সিদ্ধই করেছি, ঠিক আছে? তোমার খাওয়ার ইচ্ছা হলে খাও, নাহলে উঠে চলে যাও।
হ্যাঁ কি বলে তুমি উঠে চলে যাবো? যত বড় মুখ নেই তত বড় কথা হয়ে গেছে তোমার।
তা কি করবো শুনি, বাড়িতে একটা সবজি নাই, সেই খবরটা কি তোমার আছে? শুধু আলু পড়ে আছে, তো আলু ছাড়া করবো না তোমায় কি করবো বলো, তুমি বলো। তাই বাড়িতে আলু ছিল, আলু ছাড়া করে দিয়েছি বাস। প্রত্যেকদিন বাজারে যাচ্ছ, বাজার থেকে সবজি টবজি না আনলে তুমি কি সবজি কি আমি ঘরে লাগাবো? সবজিগুলো তো নিয়ে আসতে হবে নাকি? সবজি না আনলে কি খাবে? আলু খেতে হবে, আলু আছে বাড়িতে, তাই আলু ছানা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঝোড়া মা, তুমি রাগ করো না, রাগ করো না। তুমি একটা তোমার কাজ করে ভাতটা ঢাকা দিয়ে রাখো, আমি বাজার থেকে মাংস নিয়ে চলে আসছি, ঠিক আছে? প্রত্যেকদিন এই আলু সিদ্ধ ভাত খেতে আর ভালো লাগছে না বুঝলে। মাংসটা একটু জম্পেস করে বানাবে, ঠিক আছে ঝোড়ার মা? আমি একটু বেশি করে মাংস নিয়ে আসছি আজকে, একটু জমিয়ে কবজি ডুবিয়ে খাবো বুঝলে।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি নিয়ে এসো, আমি সবকিছু কেটে কুটে রেডি করছি। একটা কাজ করো, যাওয়ার সময় ঝোড়াকে একটু ডেকে দিও, ও ঘুম থেকে ওঠেনি এখনো, কাজে যাওয়ার নাম গন্ধ নেই কিছু।
হ্যাঁ কি বলে কিনি, দশটা বেজে গেল এখনো ঘুম থেকে ওঠা হয়নি মহাশয়ের। আজকে ওর একদিক কি আমার একদিক দেখো।
তোমার যা ইচ্ছে তাই করো, ঠিক আছে? আমি বলতে বলতে আর পারছি না, আমি বিরক্ত হয়ে গেছি।
এ কি, বাবা আমাকে ঘুম থেকে ডাকার জন্য আসছে? ঘুম থেকে উঠে আছি দেখলেই শালা আবার কাজে যেতে বলবে। আরে কাজ করতেও ভালো লাগে না, কি যে করি। না এরকম ভাবে তো হবে না, কিছু একটা প্ল্যান করতে হবে। কি করা যায়, কি করা যায়? এই তো মাথায় একটা বুদ্ধি এসছে। বিছানায় শুয়ে শুয়ে শরীর খারাপের অভিনয় করি, তাহলে আর ঘুম থেকে উঠতে হবে না, আর কাজেও যেতে হবে না। বাস যা যাই গিয়ে অভিনয়টা স্টার্ট করি, তাছাড়া বাবা আবার চলে আসবে। ওই তো, তো বাবা হাসছে মনে হচ্ছে। স্টার্ট করি, অভিনয়টা স্টার্ট করি। ও মা গো, আমার পেটে খুব ব্যথা করছে গো, খুব জোরে জোরে ব্যথা করছে গো। ও মা গো, আমি মরে যাবো মনে হচ্ছে গো, ও প্রচুর ব্যথা করছে গো।
এই যে মহারাজা উঠবেন, কটা বাজে? দশটা বাজে এখনো অব্দি সকাল হয়নি নাকি?
ও বাবা আমি উঠতে পারবো না গো, আমার খুব পেটে ব্যথা গো, আমি উঠতে পারবো না,
হ্যাঁ এতক্ষণ কিচ্ছু ছিল না, যে কাজে যাওয়ার টাইম হচ্ছে আর পেটে ব্যথা আরম্ভ হয়ে গেল।
আমি মরে যাবো, মরে যাবো।
কেন কি এত চেঁচামেচি কিসের?
কি হলো? তোমার আজকাল পেয়ে যত কিছু হয়েছে, দেখো কি হয়েছে, এসে দেখে যাও।
ও ঝোড়া বাবা, তোর কি হয়েছে কি রে বাবা?
ও আমার পেটে খুব ব্যথা করছে গো, আমি উঠতে পারবো না গো।
শোনো কিনি, এর কিচ্ছু হয় না, কাজে যেতে হবে বলে সারা সব অভিনয় করছে।
ও মা আমি সত্যি বলছি গো, আমার খুব পেটে যন্ত্রণা করছে গো।
দেখছো তুমি দাঁড়িয়ে, ছেলেটা পেটে যন্ত্রণা করছে, আর তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো। যাও ডাক্তার ডেকে নিয়ে এসো, যাও।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। কি বদমাস ছেলে রে, জানি না কি লগ্নে যে জন্ম দিয়েছিলাম।